আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অবশ্যই আছেন ভালো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাই। আপনারা যে ফ্যাক্টরিটা দেখতেছেন, এই ফ্যাক্টরি 3 মাস পরে চালু হবে। বর্তমানে কাজ চলতেছে। এখন এখানে মেশিন ফিট করা হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কোম্পানির এরিয়াটা। যদি কোনো ভাই বেকার থাকেন, কাজ নেই, তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আপনারা নম্বর দেবেন কমেন্ট বক্সে, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। তো কাজ করতে চাইলে এখানে এসে কাজ করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো এটা হলো গিয়া 3 নম্বর ফ্যাক্টরি, টাইলসের ফ্যাক্টরি। এই সমস্ত জায়গায় মেশিন বসবে, বেল্ট বসবে, টাইলস যাওয়ার বেল্ট বসবে। তো আমি আরও দেখাচ্ছি, আপনারা ভিডিওর সাথে থাকুন, ফুল ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে মেশিন দেখাচ্ছি। এই যে দেখতেছেন ফিলারগুলি, এই ফিলারগুলিতে আপনার মেশিন ফিট করা হবে। টাইলসের যে বড় মেশিন আছে না, এই মেশিনগুলো ফিট করা হবে এখানে। এই হাতে বামে দেখছেন যে ফ্যাক্টরি, এটা হলো সেকেন্ড ফ্যাক্টরি। ওই যে পিছনে দেখতেছেন অনেক বড় মাঠ এটা হলো গিয়ে সেকেন্ড ফ্যাক্টরি। দেখতেছেন মেশিন, এটা 1 মাস আগে বন্ধ হয়েছে, নতুন সিস্টেম আবার চালু করা হবে। তো এখানেও লোক লাগবে। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে নম্বর দেবেন। ওকে, দেখতে পাচ্ছেন আপনারা মেশিন, এই দেখেন 2 নম্বর ফ্যাক্টরির মেশিন সবগুলি। এই দেখুন কাজ চলতেছে, অল্প অল্প কাজ চলতেছে, মেশিন ফিট করা হবে। সামনে যে মেশিন আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি মেশিনগুলি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের সাপোর্ট চাই। এই যে দেখতে।